জান্নাত গাইলো কি জানো ও সোনা বন্ধু তুই আমার পোতা দাও দিয়ে টালা পীড়িতের খ্যাতা দিয়া চাইটা ধরিলাম মাইরালা জান্নার তো হাইটা গেছে আর আমি গেছি হচ্ছে সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না টাঙ্কি আমার ছিদা পানি তো আর থাকে না যে ঝটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না আমি এটা গেছি সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না টাঙ্কি আমার ছিদা হয়েছে পানি তো আর থাকে না যে ঝটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না এই গানটা তো আমি তো জানি যত জানি জান্নাত তো হা জান্নাত তোহান্না সরি এটা হচ্ছে জেফারের গান আর সবার আগে জেফার যখন গেয়েছে তখন আমার মনে হলো যে ঠিক আছে এটা যেহেতু মানুষ নেগেটিভ মাইন্ডে নেয়নি সব পাবলিক হচ্ছে এটা পজিটিভলি নিয়ে নিয়েছে তো আমার দরকার যে একটা গান রেকর্ডিং করা যেহেতু আমি মোটামুটি ভালো গান গাইতেও পারি সবাই আমাকে উৎসাহ দেয় তো এর জন্য হচ্ছে জান্নাত তোহাদের আগে হচ্ছে আমরা গানটা রেকর্ডিং করছি বিশ্বাস করবেন কি না জানি না ডেটও দেওয়া আছে আপনি হচ্ছে ফেসবুকে আমি যেদিন গান রেকর্ডিং করেছি না ওই দিন হচ্ছে আমি ভিডিও ছেড়ে দিছি মানে ছেড়ে দিছি বলতে একটু শর্ট করে ছাড়ছি ওই গানের শর্ট করে ছাড়ছি দুই দিন পরে দেখি যে জান্নাত তো হারাও এটা নিয়ে গান বের করে ফেলছে খালি হচ্ছে আমাদের গানটা একটু লেট করে রিলিজ হয়েছে কারণ জান্নাত তো হ্যাঁ জান্নাত তো হারাও গাইছে বাট হিরো আলমের মতো কোনো মতে গাইছে আর আমি যেটা গাইছি সেটা হচ্ছে প্রফেশনালি হ্যাঁ মিউজিক না এই গানটা হচ্ছে কি যে খুবই পজিটিভ একটা গান এখন মানুষ নেগেটিভ যারা বোঝার তারা হচ্ছে বুঝে গেছে যারা বুঝেনি তারা হচ্ছে গালাগালি করতেছে তো হয়েছে কি যে আমার আমি হচ্ছে ভিডিওর শুরুতে হচ্ছে কলের ট্যাপটা দেখাই দিই এটা মেবি দেখেছেন যদি গান দেখে থাকেন তাহলে এটাও দেখেছেন তো ট্যাপটা হচ্ছে আমি এই মুচরা দিয়েছিলাম তখন পানি আর পড়তেছিল না তার মানে আমার ট্যাঙ্কির পানি শেষ হয়ে গেছে তারপর না না টাঙ্কি ছেদা হয়ে গেছে ট্যাঙ্কি ছেদা হলে দেখা যায় কি কলে পানি পড়ে না তো আমি হচ্ছে একটা মিস্ত্রি খুঁজতেছিলাম ওই মুহূর্তে কারণ মিস্ত্রি না হলে তো টাঙ্কিটা ঠিক করা পসিবল না তাই না তাই হচ্ছে মিস্ত্রি ঠিক করতে হবে তার জন্য কাকে ডাকতে হবে মিস্ত্রি ডাকতে হবে এখন নাম্বার ছিল এক কল লিস্টে একজনের নাম্বার ছিল সেটা হচ্ছে সোনা বন্ধু মানে মিস্ত্রির নামই ছিল সোনা বন্ধু তো এখন ওই সোনা বন্ধুরে দয়েরা বলতেছিলাম সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না টাঙ্কি আমার ছেদা হয়েছে পানি তো আর থাকে না কারণ কলের পানি শেষ হ্যাঁ ওইটা হচ্ছে আমি গানে সুরে সুরে বলে দিচ্ছিলাম না হলে ও ও বন্ধু আবার একটু মাথা মোটা ছিল বেচারা বুঝতো না তার জন্য হচ্ছে বলছি যে গানটা মেনশন করেছেন যেহেতু পাবলিককে বুঝাতে চেয়েছে পাবলিক সেটা না বুঝে অন্যটা বুঝেছে অনেকে কমেন্ট করছে যে আপনার ট্যাঙ্কি ফুটো হয়েছে আপনার পানি করে যাচ্ছে আটকানোর ব্যবস্থা করতে হবে তো মানে টাকা আমার আমার যে কথা আমার ট্যাঙ্কি একই কথা ঠিকই তো ট্যাঙ্কি তো আমারই আমার ছাদের উপর যে ট্যাঙ্কি এটা আমার না এটা কি অন্য কারো নাকি তো পাবলিক ওইভাবে বলেছে আসলে পাবলিক গুলো কিছু কিছু দুষ্ট পাবলিক আছে তারা আবার অন্য মাইন্ডে না কিন্তু অন্য মাইন্ডে হওয়ার কিছু নেই ট্যাঙ্কি তো আমারই ঠিকই তো আছে না ট্যাঙ্কির ফুটো হলে পানি আটকানোর আপনি যে ট্যাঙ্কি সেই ট্যাঙ্কি ফুটো হলে পানি আটকানোর ব্যবস্থা না অবভিয়াসলি নাট বল্টু লাগবে কারণ আমার সোনা বন্ধু যে মিস্ত্রিটা ও সবকিছু নিয়ে এসেছিল নাট বল্টু সবকিছু নিয়ে এসেছে নাটবোল্ট কি জায়গা মতো দিয়েছে হ্যাঁ ওটা হচ্ছে যে পাইপ ছিল ট্যাঙ্কে তো নাটবোল্টওতে ঠিক করে হচ্ছে আবার ট্যাপ মেরে দিয়েছি আচ্ছা এই যে এই সময়গুলোতে মানে ধরেন আপনি এই যে উল্টা কথা বলে অনেক সময় সোশ্যাল মিডিয়ায়তে ভাইরাল হওয়ার জন্য এগুলা করছেন আসলে এটা কতটুকু যুক্তি আপনার এই কনটেন্টগুলো দেখে আজকে সমাজ কি শিখতে এই ধরনের কথা আছে আসলে এটা আপনি কিভাবে देखते আচ্ছা এত কথা আমি জানি না আমার কন্টেন্ট দেখে পাবলিক কী শিখবে জানি না যদি এরকম কিছুই হইতো তাহলে দেশে ইন্ডিয়াতে সানি লিওন থাকতো না বাংলাদেশে পরিমণি থাকতো না যদি এরকম কিছু আমাদের নায়িকাদের থেকে যদি পাবলিক কিছু শিখতো তাহলে পরিমণি কেন এরকম খোলা মেলা ড্রেসে পিকচারে লিওন কেন এরকম খোলামেলা গান করে তাহলে তাদের থেকে পাবলিক কী শিখতেছে খালি কি আমি একাই উল্টাপাল্ট করি আর মানুষ মানুষকে উল্টাপাল্টা করে না আমার মতো উল্টাপাল্টা করার মানুষের অভাব নেই অভাব নেই তাহলে তাদের থেকে কী শিখতেছে হ্যাঁ আমি অবশ্যই অলরেডি হয়েছি কারণ হচ্ছে আমাকে সবাই বলে মোটামুটি যে আপু আপনাকে সানি লিওনের মতো দেখা যায় আমি তো খুব খুশি হয়ে যাই যে আমি বাংলাদেশের সানি লিওন হতে পেরেছি কারণ এটাও কিন্তু একটা গুণ সানি লিওন হওয়া কারণ সানি লিওন কিন্তু দেখতে শুনতে অনেক সুন্দর আর সে তার যে ফিগার সেটা অন্য কোনো কারো পাবেন না ইন্ডিয়ার ভিতরে সেই মনে হয় যায় এক নাম্বার তো সেই ইন্ডিয়াতে এক নাম্বার আমি বাংলাদেশে এক নাম্বার সমস্যা কি খালি আমি ছোটো সানি লিওন সে বড় সানি লিওন